হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। ডায়াবেটিস ডায়াবেটিস হলো একটি দীর্ঘস্থায়ী রোগ যাতে শরীরে রক্তের শর্করা মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। রক্তের শর্করা বা গ্লুকোজ আমাদের শরীরে প্রধান জ্বালানি। ইনসুলিন নামক একটি হরমোন রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসে ইনসুলিনের উপাদান কম হয়, তাই শরীর ইনসুলিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। ডায়াবেটিসের ধরন মূলত দুই ধরনের ডায়াবেটিস রয়েছে। ডায়াবেটিস টাইপ ওয়ান ডায়াবেটিস, এই ধরনের ডায়াবেটিসে শরীর ইনসুলিন তৈরি করতে পারে না। এটি সাধারণত শৈশব বা কৈশোরে শুরু হয়। টাইপ টু ডায়াবেটিস, এই ধরনের ডায়াবেটিসে শরীর ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু সেটি সঠিকভাবে কাজ করে না। এটি সাধারণত বয়স্কদের মধ্যে দেখা যায় এবং জীবনযাত্রার অভ্যাসের সাথে যুক্ত। তবে আজকাল এই ধরনের ডায়াবেটিস অল্প বয়সে দেখা যাচ্ছে। এর প্রধান কারণ হলো খারাপ খাদ্যাভ্যাস, অনিয়মিত ঘুমের অভ্যাস এবং স্থূলতা। ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিসের লক্ষণগুলি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে এবং ধীরে ধীরে দেখা দিতে পারে। কিছু সাধারণ লক্ষণ হলো অতিরিক্ত তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, অতিরিক্ত ক্ষুধা, হঠাৎ ওজন হ্রাস, ক্লান্তি, ঝাপসা দৃষ্টি, ধীরে ধীরে শরীরে ক্ষত সারা, হাত ও পায়ে ঝিনঝিন অনুভূতি। ডায়াবেটিসের কারণ: জিনগত কারণ, পারিবারিক ইতিহাস ডায়াবেটিসের একটি বড় কারণ। জীবনযাত্রার অভ্যাস, অতিরিক্ত ওজন, শারীরিক পরিশ্রমের অভাব, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, ধূমপান ইত্যাদি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। বয়স বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। অন্যান্য রোগ, high blood pressure, high cholesterol ইত্যাদি রোগ ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। ডায়াবেটিসের জটিলতা, দীর্ঘদিন ডায়াবেটিসে থাকলে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে। হৃদরোগ, স্ট্রোক, কিডনি রোগ, নার্ভের ক্ষতি, চোখের সমস্যা, ফ্যাটি লিভার, ডায়াবেটিক ডার্মোপ্যাথি বা চর্মরোগ, জীবাণু সংক্রমণের পুনরাবৃত্তি। ডায়াবেটিস প্রতিরোধ। ডায়াবেটিস সম্পূর্ণভাবে প্রতিরোধ করা যায় না, তবে জীবনযাত্রার কিছু পরিবর্তন করে এর ঝুঁকি কমানো যায়। সুষম খাদ্য, শাকসবজি, ফল এবং পুরো শস্য খান। চিনি এবং চর্বিযুক্ত খাবার কমান। নিয়মিত ব্যায়াম, সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাধ্যম তীব্রতার ব্যায়াম করুন। ওজন নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর ওজন বাড়ান বজায় রাখুন। ধূমপান বর্জন করুন, ধূমপান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ, নিয়মিত চেক আপ করুন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করুন। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, ওষুধ খেতে খেতে দেখা যাচ্ছে যে আপনারা ক্লান্ত হয়ে গেছেন, আপনাদের প্রতিনিয়ত ওষুধ খেতে হবে না। আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা কন্টিনিউ কিছুদিন খেলে আপনারা অনেক সুস্থ থাকবেন। আপনার প্রতিদিন ওষুধ ওইভাবে খাওয়া লাগবে না। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ডায়ালেস। ডায়াবেটিস বহুমূত্র এর চিকিৎসায় অত্যন্ত কার্যকারী এই মেডিসিনটা।
এই মেডিসিনটা আপনার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে এম এম আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা এই মেডিসিনটা বাজারজাত করেছেন। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার তিরিশ পিস ক্যাপসুলের পট হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। আপনারা এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা খেলে আপনার ডায়াবেটিস আপনারা খাবেন কিভাবে? এই মেডিসিনটা আপনারা সকালে একটা, রাত্রে একটা খালি পেটে আপনারা খেতে পারেন। দ্রুত আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, ইনসুলিন তৈরি করবে শরীরে। খুবই ভালো একটা মেডিসিন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ডায়াবেটিস, বহুমূত্র, কিডনির অসুস্থতা, হৃদরোগ এবং সাধারণ দুর্বলতা এর চিকিৎসায় অত্যাধিক কার্যকারী এই মেডিসিনটা। খুবই ভালো মানের একটা মেডিসিন, আশা করে বুঝতে পারছেন। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, কোনো মেডিসিনে ফল পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। যৌন রোগের স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।